আসসালামু আলাইকুম ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক ছত্রিশতম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার। ব্যাংকার বন্ধু, অনেকেই আপনারা আমাকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট জানিয়েছেন যে স্যার আমরা মডিউল সি এবং মডিউল ডির কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ সহকারে পড়ব। ব্যাংকার বন্ধু, কেউ যদি অ্যাপ্লিকেশন লেটার, রিপোর্ট রাইটিং আপনি পরীক্ষায় অ্যান্সার করতে চান, তাহলে কিন্তু শুধু খালি অ্যাপ্লিকেশন লেটার রিপোর্ট পড়লেই হবে না, তার সাথে আপনার কিন্তু মডিউল সি এবং মডিউল ডি পড়তে হবে। কারণ অ্যাপ্লিকেশন লেটার এবং রিপোর্টটা হচ্ছিল মডিউল সি এবং মডিউল ডির সাথে সংযুক্ত। এখন এই চ্যাপ্টারটা অনেকেই আপনারা চিন্তাভাবনা করতে পারেন যে এ বি এবং ই এফ দিয়ে তো আমি একশো মার্কসের অ্যান্সার কভার হয়ে যেতে পারে, তাহলে আমরা সি ডি স্কিপ করবো বা লেটার রিপোর্ট স্কিপ করব। তো এটা স্কিপ করাটা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ লেটার বা অ্যাপ্লিকেশান থেকে মার্কস বেশি আসে এবং পাশ করাটা অনেক কিন্তু ইজি হয়। তো আমরা আপনাদের আরেকটা বোনাস টিপস বলি যে আমরা ক্লাসের মানে এই suggestion টিপসের একেবারে শেষের দিকে আমরা অ্যাপ্লিকেশান লেটার এবং রিপোর্ট, আপনারা বলেছেন যে অনেকগুলো আছে স্যার, এর কিছু কমাই দেওয়া যায় কিনা। আমরা suggestion এ তো কিছু কমাই দিয়েছি, কিন্তু তারপরও কোনগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বেন একদমই কম কিছু আমি বলবো, বলা যায় না সেখানে থেকে কিন্তু চলে আসতে পারে। তবে সেটা বেশি ভালো করে পড়বেন, অন্যগুলোও দেখবেন, একদমই মানে রিস্ক নেওয়ার দরকার নেই। তবে ওইটা পড়লে আপনাদের আসার সম্ভাবনা বেশি থাকতে পারে। তো সেটা আমরা ক্লাসের আপনার শেষে বলবো। হ্যাঁ, তো এখন আসেন আপাতত হলো মডিউল সি এবং ডির যখন আমরা অ্যাপ্লিকেশন লেটার বা রিপোর্ট রাইটিং লেখার চিন্তাভাবনা করব, এর সাথে আমাদের সি এবং ডি এর কী কী প্রশ্ন পড়তে হবে। কারণ হচ্ছে যে আপনার পরীক্ষায় যদি অ্যাপ্লিকেশান হোক বা একটা লেটার হোক বা একটা রিপোর্ট রাইটিং দেওয়া থাক বা একটা ইমেইল লিখতে বলার কথা বলা থাকুক, সেখানে হয়তো বা আপনার আপনি জানেন প্রতিটা সেটে বিশ মার্কস প্রশ্ন থাকে এবং তার জন্য হয়তো বা বারো মার্কস থাকতে পারে একটা অ্যাপ্লিকেশন বা লেটার বা রিপোর্টের জন্য। তাহলে বাকি আট মার্কস আপনার কী করবে? বাকি আট মার্কস এই সি এবং ডির কিছু শর্ট টাইপ প্রশ্ন থাকে। তো এই জন্য শুধু লেটার অ্যাপ্লিকেশান রিপোর্ট পড়লেন, কিন্তু এই সিডির যদি আপনি শর্ট প্রশ্নগুলো না পড়েন তাহলে কিন্তু আবার ফের সেখানে বিশ মার্কস কমন পাওয়া টাফ হয়ে যাবে। তো এখন এই জন্য আমরা যে প্রশ্নগুলো পড়তে পারি, এই চ্যাপ্টার থেকে পারসুয়েশন নামে একটা টপিক্স আছে, পারসুয়েশন ইন সেলস। এখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে, নিরানব্বইতমতেও এসেছে, আগের বছরগুলোতেও ধারাবাহিকভাবে আসছে, বলা যায় না এবারও কিন্তু দিতে পারে। তো পারসুয়েশনের টপিক্সগুলো ভালো করে পড়বেন। আমার এই রিলেটেড যে প্রশ্নগুলো দেওয়া আছে হ্যান্ড নোটে, আমরা যেগুলোকে থ্রি স্টার দিয়েছি সেটা দেখবেন। মূলত ব্যাংকার বন্ধু, আমি সংক্ষেপে আপনাদের ত্রিশ সেকেন্ড একটু বলে দিই। পারসুয়েশন ইন সেলস বা পারসুয়েসিভ লেটার বলতে, পারসুয়েসিভ বা পারসুয়েশন বলতে কি আমরা বুঝি? প্ররোচনা বা প্ররোচিত করা। অর্থাৎ আপনি আপনার ক্লায়েন্টকে, ক্লায়েন্টের কাছে আপনি কোনো একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, তাহলে সেই প্রোডাক্টটা তো আপনি এমনি এমনি বললেই সে কিনবে না। প্রোডাক্টটা আপনাকে এমনভাবে তার কাছে প্রেজেন্টেশন বা উপস্থাপন করতে হবে বা এমনভাবে তার সঙ্গে কথা বলতে হবে যেন সে প্রোডাক্টটা কিনতে প্রোডাক্টটা কেনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে রাজি হয়। তো এটাই হচ্ছে হলো পারসুয়েশন। তো এই পারসুয়েশন ইন সেলস, পারসুয়েশনের কিছু মিস্টেক্স আছে, পারসুয়েশন করতে গেলে আপনার কিছু কিছু টিপস আছে যে এইভাবে করলে আপনার প্রোডাক্টটা সেল হওয়ার সম্ভাবনা বেশি। তো এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখবেন, এবং পারসুয়েশন রিলেটেড কিন্তু লেটারও আছে, এটা আমরা বললাম শেষের দিকে, শেষের দিকে গিয়ে বলবো আর কি। আর মডিউল সির আরও কিছু লেজ লাগা প্রশ্ন আসতে পারে ছোট ছোট, যেগুলো হচ্ছে হলো আপনার ক্লেম লেটার কাকে বলে বা ক্লেম লেটারের সম্পর্কে সংক্ষেপে শর্ট নোটস, হ্যাঁ, কমপ্লেন লেটার কাকে বলে, কমপ্লেন লেটার সম্পর্কে সংক্ষেপে short notes, claim letter, complainment letter, credit refusal letter, তারপর আপনার আসতে পারে যে অ্যাডজাস্টমেন্ট লেটার। এই জিনিসগুলো কিন্তু আপনারা ভালো করে এই মডিউল সি থেকে দেখবেন আর কি। এবার আসেন আমরা যদি মডিউল ডি বলি, মডিউল ডির কোন টপিকসগুলো বেশি ভালো করে দেখব। মডিউল ডি থেকে মূলত যদি রিপোর্ট রিলেটেড কোনো প্রশ্ন আসে তাহলে এখানে কিন্তু রিপোর্টের একটা প্রশ্ন দিয়ে দিতে পারে বা অন্য কোনো ইয়াতে দিতে পারে। তো খুব বেশি কঠিন না, এখানে মূলত স্ট্রাকচার, আপনার রিপোর্টকে তো আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো শর্ট রিপোর্ট, একটা হলো লং রিপোর্ট। তাহলে structure and content of short report R structure and content of long report বা শর্ট রিপোর্টের স্টেপসগুলো কী। হুম, তো এখানে আমরা আমাদের হ্যান্ডনোটে বেশ কিছু পয়েন্ট দিয়ে লিখে দিয়েছি। তো ওই শর্ট রিপোর্টের পয়েন্টগুলো পড়লে আপনি লং রিপোর্টের পয়েন্টের ক্ষেত্রেও কিন্তু এটা অ্যান্সার করতে পারবেন, খুব বেশি কঠিন না। এছাড়াও external and internal business proposal এখান থেকে দেখবেন শর্ট নোটস আকারে, আর আনসলিসাইটেড অ্যান্ড সলিসাইটেড প্রপোজালও শর্ট নোটস আকারে দেখবেন মডিউলটির। তো ব্যাংকার বন্ধু, এবার আসেন আপনাদের গুরুত্বপূর্ণ টিপস যে আমরা কোন লেটার বা রিপোর্টগুলোকে বেশি গুরুত্ব দিব আর কি। ব্যাংকার বন্ধু, আপনারা তো জানেন যে অ্যাপ্লিকেশান লেটার এবং রিপোর্ট রাইটিং আপনি যদি ভালো করে দিতে পারেন তাহলে কিন্তু পাস আপনার নিশ্চিত। তাহলে এই পাস নিশ্চিত করতে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান লেটার রিপোর্টগুলো ইজিলি লিখবেন, আমরা কিন্তু একটা ফরম্যাট আমাদের ভিডিও ক্লাসে দেখিয়ে দিয়েছি। এটা আমাদের পেইড ভিডিও ক্লাসের যারা মেম্বার তারা কিন্তু খুব সহজেই এখন অ্যাপ্লিকেশান লেটার এবং রিপোর্ট রাইটিং কীভাবে লিখতে হবে সেটা আমরা শিখিয়ে দিয়েছি, এবং আমাদের হ্যান্ডনোটের সাহায্যে তা আমরা এই লেটারগুলো বেশ সহজ করে দিয়েছি। সেগুলো দেখলে তারা কিন্তু খুব সহজেই তারা এখন কনফিডেন্স, পাস মার্কস তাদের ইনশাল্লাহ নিশ্চিত হয়ে যাবে। তা আপনি কেন এই দেরি করবেন? তো আপনি যদি আমাদের এই ভিডিও ক্লাস নেন এবং হ্যান্ডনোট নেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই কীভাবে অ্যাপ্লিকেশান লেটার রিপোর্ট রাইটিং লিখতে হয় এবং আমরা হ্যান্ডনোটে যে ফরম্যাটটা দেখিয়েছি সেটা যদি আপনি মুখস্থ করে ফেলতে পারেন, একটু আমরা যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো এখন বলবো সেই টপিকসগুলো একটু বেশি ভালো করে দেখলেন তাহলে শেষ সময়েও কিন্তু আপনি বাজিমাত করে ফেলতে পারেন। তো তাই আমাদের হ্যান্ডনোট এবং ভিডিও ক্লাস অর্ডার করতে আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে মেসেজ করতে পারেন। তো এবার আসেন আপনারা মূলত অ্যাপ্লিকেশান লেটার বা রিপোর্ট কোনগুলো পড়বেন। তো এবার আপনারা ইমেইল রাইটিং ফরম্যাট একটা ভালো করে পড়বেন। আর ওই যে আমি বললাম যে পারসুয়েশন লেটার, পারসুয়েশন লেটার দুইটা বলবো, এই দুইটা লেটার খুব ভালো করে দেখবেন আমাদের হ্যান্ডনোট থেকে।
তাহলে ইনশাল্লাহ কমন পেয়েও যেতে পারেন, বলা যায় না। এই পারসুয়েশন লেটার বলতে ডিপোজিট স্কিম, ওই যে আপনারা ক্লায়েন্টকে ডিপোজিট স্কিম সেল করতে চান, তাহলে আপনার ডিপোজিট স্কিমের প্রোডাক্ট সম্পর্কে আপনি বলবেন, নিয়ে একটা চিঠি লিখবেন আপনার ক্লায়েন্টকে। আর একটা হলো আপনার লোন প্রোডাক্ট। তো এই লোন প্রোডাক্ট নিয়ে প্রতি বছর প্রশ্ন আসছে। প্রশ্ন আসছে কীভাবে, ওই যে এসএমই বা কটেজ ইন্ডাস্ট্রি একটা দেখবেন যে এসএমই উদ্যোক্তা বা কটেজ ইন্ডাস্ট্রি উদ্যোক্তার জন্য আপনাদের একটা লোন রয়েছে, প্রোডাক্ট রয়েছে, যেটাতে আপনাদের ইন্টারেস্ট রেট খুব কম, কন্ডিশন খুব ইজি এবং ইনস্টলমেন্ট পেমেন্টটা তাদের জন্য ইজি। তো এইরকম বিভিন্ন বৈশিষ্ট্য লোন প্রোডাক্ট নিয়ে তাদেরকে আপনি অ্যাট্রাক্ট করে লিখবেন। তো শুধু এটা এসএমই না, আপনি অন্য যে কোনো ক্ষেত্রে হলেও লোন প্রোডাক্টের ক্ষেত্রে হলে এটা লিখতে পারবেন। এটা তো প্রতি বছরই দেয়, তো গত বছরও দিয়েছিল, এবার আর দিবে কিনা সন্দেহ। আর এর সাথে একটা সিভি একটু দেখে নেবেন, mainly deposit scheme, loan product দেখবেন, বলা যায় না দিয়ে দিতে পারে। আর সিভি রাইটিং ফরম্যাটটা ভালো করে দেখবেন, আর ইমেল রাইটিং দেখবেন। আর আরেকটা জিনিস দেখবেন যে ক্রেডিট রিফিউজাল, আপনার কাছ থেকে কেউ লোন করতে চাচ্ছে কিন্তু আপনি ক্লায়েন্টের সিআইবি রিপোর্ট বা ক্লায়েন্টের বিজনেসের অবস্থা, বিভিন্ন লোন দিতে যাওয়ার আগে আপনি যে অনুসন্ধানগুলো করেন সেই অনুসন্ধানগুলো করে আপনার কাছে মনে হয়নি যে খুব একটা ভালো, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে একটা ক্রেডিট রিফিউজাল লেটার লিখবেন যে আপনি তাকে খুব সুন্দর করে মানে সরিটা বলবেন আর কি, এমন না যে তাকে হার্ট করে সরি বললেন, তাকে আপনি বোঝাই বললেন যে আপনার আমরা পর্যবেক্ষণ করছি, দেখছি অ্যাসেটের চেয়ে লায়াবিলিটিস আপনার বেশি, তো আমরা এখন এবার দিতে পারছি না, ইনশাল্লাহ সামনে বিজনেস ভালো হলে আমরা আপনাকে দিব, বা এইরকম আমরা কিন্তু একটা খুব সুন্দর এইটার উপর ভিত্তি করে লিখে দিয়েছি। তাহলে ক্রেডিট রিফিউজাল লেটারটা একটু ভালো করে দেখে নেবেন। আর এর সাথে আরেকটা জিনিস হইতে পারে যে আপনার কেউ লোন নিয়েছে, লোন নেওয়ার পর সে ঋণ খেলাপি হয়ে গেছেন, তাকে আপনি এখন এই তার যে ওভারডিউ পড়ে আছে সেইটা যেন সে পরিশোধ করে দেয়, এই রিলেটেড একটা তাকে আপনি চিঠি লিখবেন। তাহলে এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমরা গুরুত্বপূর্ণ যদি বলি সেটা হচ্ছে হলো ডিপোজিট স্কিম আপনার সম্পর্কে লেটার, তারপর নিউ লোন প্রোডাক্ট সম্পর্কে আপনি একটা লেটার লিখবেন, তারপর হচ্ছে হলো ক্রেডিট রিফিউজাল আপনি একটা লেটার লিখলেন, তারপর যারা অ্যাডজাস্টমেন্ট করতে হবে ওভারডিউ তাকে নিয়ে একটা লেটার লিখলেন। কখনো কখনো আরেকটা লেটার আসে এরকমভাবে যে আপনার ব্রাঞ্চ আপনি একটা ম্যানেজার তার হেড অফিসে জানাবে তার ব্রাঞ্চ এখন যেই লোকেশানে আছে সেই লোকেশানের চেয়ে একটা গুরুত্বপূর্ণ লোকেশানে তার যাওয়ার দরকার বেশি, যেই লোকেশানটাতে মানুষজন বেশি চলাফেরা করে, অর্থাৎ আপনি শিফটিং করতে যাচ্ছেন সেই অনু সেটার উপর রিপোর্ট বা লেটারও কিন্তু অনেক সময় আসে। তাহলে এই টপিক্সে যদি পড়েন তাহলে ইনশাল্লাহ এর মধ্যেই কিন্তু পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা, সহজ হলে প্রশ্ন কিন্তু কমন চলে আসবে। তবে তাই বলে এটুকু দেখবেন না, আমি সাজেশানে যেটুকু দিয়েছি সেগুলোও দেখবেন যেন আপনি আনকমন আসলে বলা তো যাবে না, তারা আইবিবি কখনো কখনো প্রশ্ন কঠিনও করে, তখন আপনি ওগুলো যেন আপনি করে আসতে পারেন। আর এছাড়া আপনি রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিংটা কীভাবে লিখবেন সেটা আমরা ভিডিও ক্লাসে বলে দিয়েছি এবং আমাদের হ্যান্ড নোটে আছে। প্রপোজাল রাইটিং কীভাবে লিখবেন, মিটিং মিনিটস, মিটিংয়ের কার্যাবলীগুলো কীভাবে লিখবেন, অনেক সময় কিন্তু রিপোর্ট আসে মিটিংয়ের একটা মিনিটস আপনাকে লিখতে বলতে পারে, সার্কুলার লেটার আপনি কীভাবে লিখবেন, তো এগুলো আমরা সব আমাদের ভিডিও ক্লাস এবং হ্যান্ড নোটে কিন্তু বলে দিয়েছি। সো পাস করতে সহজে আমাদের হ্যান্ড নোট এবং লাইভ ক্লাস অর্ডার করতে আমাদের WhatsApp number zero one seven five three double five one double five seven নাম্বারে মেসেজ করবেন। আর আমাদের এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চাইলে আমাদের YouTube channel study Guru three six, Facebook page banking diploma study Guru three six এবং Facebook group banking diploma academy study Guru three six follow করবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।